ভারত সেবাশ্রম সংঘের প্রাণ প্রতিষ্ঠাতা অলৌকিক তপশক্তি সম্পন্ন মহাপুরুষ যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ যখন স্কুলের ছাত্র, সেই ছাত্র গোরখপুরে গিয়েছেন নাথ সম্প্রদায়ের নেতা বাবা গম্ভীরনাথজির কাছে দীক্ষা নিতে। অত বড় সাধু স্কুলের একটা ছাত্রকে দেখে তাকে যিনি নিয়ে গেছিলেন তাকে বলছেন, একে আবার আমার কাছে কেন নিয়ে এসছো? এ তো সবকিছু হয়ে গিয়েছে। দীক্ষা নিয়ে বাজিতপুরে ফিরে তিনি বলেছিলেন, বাবা গম্ভীরনাথজি এত যোগৈশ্বর্য না রয়েছে, উনি চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করতে পারেন। এই কথা উনি বললেন যে বাবা গম্ভীরনাথজি এত বড় যোগৈশ্বর্য না রয়েছে, উনি ইচ্ছে করলে চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করতে পারেন। আজকে থেকে ঠিক একশো বছর আগে উনিশশো চব্বিশ সালে মাঘী পূর্ণিমা রাত্রে প্রথম সাতজন ত্যাগী সন্ন্যাসীকে সন্ন্যাস দীক্ষা দিতে দিতে উনি বলেছিলেন, আজ আমি কি করতে যাচ্ছি? বাবা গম্ভীরনাথজি স্বয়ং এখানে উপস্থিত থাকলে বুঝতেন কিনা সন্দেহ। আমরা ভারত সেবাশ্রম সংঘের সেবা কাজের জন্যে সব লোকের বাড়িতে বাড়িতে যাই কালেকশন করতে।
আজকে যদি পূর্ণিয়ার কোনো ভদ্রলোক বলে যে আপনারা অমুকের কাছে গেছিলেন, যান, উনি ইচ্ছে করলে আপনাদের ভারত সেবা সঙ্গে যত সেবা কাজ হয় এই সব পয়সা উনি একাই দিয়ে দিতে পারেন। সেই দিনই দশ বছর পর যদি আবার বলেন আজ আমার যা টাকা তা উনি কল্পনা করতে পারবেন কিনা সন্দেহ, তাহলে ইনি ওনার আর্থিক ক্ষমতাটাকে কোথায় নিয়ে গেলেন? যে গুরু মহারাজ দীক্ষা নিয়ে বলছেন বাবা গম্ভীরনাথজি ইচ্ছে করলে চন্দ্র সূর্যকে কক্ষচ্যুত করতে পারেন, সেই গুরু মহারাজ বলছেন আজ আমি কি করতে যাচ্ছি তা বাবা গম্ভীরনাথজি স্বয়ং উপস্থিত থাকলে বুঝতেন কিনা সন্দেহ। যখন গুরু মহারাজ বাড়িতে থাকেন তখন এখন বাংলাদেশ মাদারীপুরের বার অ্যাসোসিয়েশন খুব বড় করে একটা ধর্মসভার আয়োজন করেছিলেন। সেই সময় ভারতবর্ষের বিরাট আধ্যাত্মিক ব্যক্তিত্ব ভোলাগিরি মহারাজকে ওনারা নিয়ে এসেছিলেন। বিরাট প্রান্তর, শত শত লোক এসছে। শরীর বিশ্বাস গোসাই তাদের নেতা, বার অ্যাসোসিয়েশনের গণ্যমান্য ব্যক্তিরা ভোলাগিরি মহারাজকে নিয়ে মঞ্চে উঠছেন। উনি আসনে বসবেন, ঈশ্বরানন্দ গিরি মহারাজ ওনার আরতি করবেন, সকলে দাঁড়িয়ে আছে। ভোলাগিরি মহারাজ সুরেনবাবুকে বললেন, সুরেন, ওই যে ওই যে সকল কাজ শেষে চাদর গায়ে দিয়ে ছেলেটা বসে আছে না, ওনাকে ডেকে নিয়ে এসো।
সকলে অবাক। ভোলাগিরি মহারাজ তো আজকেই প্রথম মাদারীপুরে আসলেন। ব্রহ্মচারী বিনোদ আদর্শ জীবনযাপন করে, সমাজের সেবা করে, আদর্শবান, এইটাই সকলে জানি। কিন্তু এত লোকের মাঝখানে কি করে তিনি ওনাকে চিনতে পারলেন, ওনাকে ডাকলেন? গুরু মহারাজ মঞ্চে উঠেছেন। ভোলাগিরি মহারাজ গুরু মহারাজকে জড়িয়ে ধরে ওনার আসনে ওনার পাশে বসালেন। কি আনন্দ, কি হাসি মুখে কথা বলছেন, কিন্তু সকলে বসে আছে যে এখন আরতি হয় কেমন করে? গুরুদেবের পাশে কোথাকার একটা ছেলে এসে বসেছে, আরতি হয় কেমন করে? ও নেমে যাক, তারপর আরতি হবে। সেবকদের এই ভাবটা বুঝে পেলে ভোলাগিরি মহারাজ ঈশ্বরানন্দগিরি মহারাজকে অন্যান্যদের ধমক দিলেন, কেন দেরি করছো? এ কে তোমরা জানো? মোহনানন্দ ব্রহ্মচারী, বালানন্দ ব্রহ্মচারী মহারাজের প্রধান সেবক। কি অপরূপ সুন্দর চেহারা, গরদের কাপড়, গরদের চাদর, পায়ে চুমকি দেওয়া নাগরা জুতো, গলার রুদ্রাক্ষের মালা সোনা দিয়ে বাঁধানো, সোনার ফ্রেমের চশমা, হাতে হীরের আংটি, মাথায় ভেলভেটের পাগড়ি। দেওঘরে গাড়ি করে যাচ্ছেন। তখন প্রচার দল রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যেতেন। গুরু মহারাজের ছবিটা দুজন সেবক ধরে দাঁড়িয়ে থাকতেন, সামনে সামনে যেতেন।
মোহনানন্দ ব্রহ্মচারী গাড়ি করে যেতে গিয়ে স্বামীজিদের দেখে, গুরু মহারাজের ছবি দেখে গাড়ি থামিয়ে নেবে দেওঘরের রাস্তায় সাষ্টাঙ্গে গুরু মহারাজকে প্রণাম করেছিলেন রাম ঠাকুর মহাশয়। তার সেবক শ্যাম ঠাকুরকে বলেছিলেন, স্বামী প্রণবানন্দজি মহারাজ অনেক উঁচু জায়গার লোক, আমাদের নাগালের বাইরে, তোমরা ভারত সেবাশ্রম সংঘকে খুব সম্মান করবে। মা আনন্দময়ী এলাহাবাদে কুম্ভ মেলায় শুধু একদিন ভারত সেবাশ্রমের স্বামীদের দেখে ভান্ডারা দিয়েছিলেন, নিজে বসে থেকে ওনার সেবকদের দিয়ে পরিবেশন করাচ্ছিলেন, বলছিলেন এদের ভালো করে খাও, এদের ভালো করে খাওয়াও, এরা ভালো কাল থেকে ত্যাগী সন্ন্যাসী স্বামী প্রণব ভারতীর এনারা সন্তান। মন্দির উদ্বোধনের দিনে উনি এসে মন্দিরে বসে দশ মিনিট গুরু মহারাজের ছবির দিকে মুখ করে বসে চোখ বুজে ধ্যান করেছিলেন।
রাধাকৃষ্ণ পাঁচই সেপ্টেম্বর।
ভারতবর্ষে রাষ্ট্রপতি ছিলেন দুবার সর্বপল্লী ডক্টর রাধাকৃষ্ণন। পাঁচই সেপ্টেম্বর ওনার জন্মদিন বলে সারা ভারতবর্ষ সেই দিনটাকে টিচার্স ডে বলছে। পয়লা জুলাই পশ্চিমবঙ্গের ভগবান ডক্টর বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী ছিলেন। পয়লা জুলাইকে বলছে ডক্টর ডে। অর্থাৎ সমস্ত শিক্ষিতরা রাধাকৃষ্ণনকে প্রধান শিক্ষিত বলে স্বীকৃতি দিচ্ছে। সমস্ত ডাক্তাররা বিধান রায়কে সবচেয়ে বড় ডাক্তার বলে সম্মান করছে। তাহলে এই ভারতবর্ষে বাবা বসে যাচ্ছে।
ভোলাগিরি মহারাজ, মহানন্দ ব্রহ্মচারী, আনন্দময়ী মা, রাম ঠাকুর, এইরকম সব করে যাকে বলছে তিনি আমাদের নাগালের বাইরে, তাহলে তিনি কে? ভারত সেবাশ্রম সংঘের সংবিধান সংবিধান প্রথম ভাগে পঁচিশ নম্বর চিঠিতে গুরু মহারাজ একজন স্বামীকে বলছেন, এ পর্যন্ত আমি তোমাদের জীবনের ভার গ্রহণ করেছি, তোমাদের ভোট ভবিষ্যৎ নিয়ে আমাকে নাড়াচাড়া করতে হয়, কিন্তু তোমার মন আজ এতই চঞ্চল হয়েছে, সাধারণ কথাও তোমাকে আমার বিবৃত করে বলতে হচ্ছে। ভূত ভবিষ্যৎ বর্তমান নিয়ে নাড়াচাড়া করা যার কাছে সাধারণ ভাব, তাহলে তিনি কি অসাধারণ। তাই তিনি বললেন, এ সঙ্গ কোন সাধারণ মঠ, মন্দির, অফিস জিনিসের নাম নয়। সর্বনিয়ন্ত্রণ স্বয়ং এই সঙ্গে প্রাণ প্রতিষ্ঠা করেছেন, এই সঙ্গ পরিচালনার ভার স্বাস্থ্যে গ্রহণ করেছেন। ভাগ্যবান আমরা, ভাগ্যবান আপনারা। তাই এই সঙ্গে তার শ্রীচরণে তিনি দয়া করে আমাদের আশ্রয় দিয়েছেন। তাই এই মঙ্গল সন্ধ্যায় তার ওই মধুর মূর্তি থেকে মুগ্ধ নয়নে তাকিয়ে হাত জোড় করে প্রার্থনা, হে গুরু, হে দয়া ঠাকুর, হে প্রাণরাম প্রভু, আমরা সাধারণ, অতি সাধারণ, তুমি অনন্ত সমুদ্র, আমরা তোমার সৈকতে বেলাভূমির একটা বালুকণাও নয়। প্রভু, প্রভু, প্রার্থনা দেব না রেখো সুখে চাহো যদি রেখো দুঃখে, তুমি যা ভালো বোঝো তাই করিও। তুমি যে শিব তাহা বুঝিতে দিও।